আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ বিষয়টি কি? জিকিরের দোয়া। সর্বোত্তম জিকির, সেই জিকিরের একটি দোয়া নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যা আমি আলোকপাত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, কেবলমাত্র তিনি রয়েছেন, তিনি ব্যতীত। ওয়াহদাহু লা শারিকা লা, তার কোনো অংশীদার নাই, তার কোনো শরিক নাই। লাহুল মুলকু, রাজত্বটা হলো কেবলমাত্র তাঁরই। ওয়ালাহুল হামদু, সমস্ত প্রশংসা তাঁরই জন্য। ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, ক্ষমতাবান। এর শাব্দিক অর্থ। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি দিনের যে কোনো সময়ে একশো বার পাঠ করেন, কতবার? একশতবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে দশ জন গুলাম আজাদ করার সম পরিমাণ নেকি তার আমল নামাতে লিপিবদ্ধ করে দিবেন।
দুই, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একশোটা নেকি প্রদান করবেন, তার আমল নামাতে দেওয়া হবে। একশোটা গুনাহ তার কাছ থেকে হটিয়ে দেওয়া হবে, একশোটা গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ, সওয়াবের দিক দিয়ে সর্বোত্তম। অত্র হাদিস অত্র হাদিস বুখারী মুসলিম। ধরুন আল্লাহর নবী বললেন একশো বার পাঠ করলে এই সওয়াব পাওয়া যায়। এমন কিছু মানুষ রয়েছেন যারা অস্থিরতা প্রকাশ করেন, নিজেকে অসুস্থতা বোধ মনে করেন, যা নামাজ পড়তে গিয়ে, দোয়াদানির জিকির করতে গিয়ে যা নিজেকে ব্যতিব্যস্ত মনে করেন বা অস্থিরতা মনে করেন, সেই সকল লোকের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি সেই ব্যক্তি দশ বার পাঠ করেন, একশোর জায়গায় যদি দশ বার পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা যদি দশ বার পাঠ করেন তো রসুল বলছেন ইসমাইল বংশধরের চারজন গোলামকে আজাদ করার সমপরিমাণ নেকি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমল নামাতে লিখে দেবেন। অত্র হাদিস অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিস জিকিরের প্রতি যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।